ভিউয়ার্স, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি বর্তমানে আছি চুয়াডাঙ্গা সদর থানার 9 মাইল গরুর হাটে এবং এই গরুর হাটটা আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করবো এবং জানানোর চেষ্টা করব ব্যাপারীদের সাথে কথা বলে আসলে আজকের বেচা কিনা কেমন যাচ্ছে। তো আপনারা জানেন সরোজগঞ্জ বাজার থেকে কয়েক মাইল আসলে 9 মাইল এবং 10 মাইল থেকে 1 মাইল। তো আপনারা সেই বাজারে এখন অবস্থান করছে এবং এখানে ক্রেতাদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি যে আসলে দেশে যে এখন বর্তমানে যে বন্যা পরিস্থিতি চলছে তাতে করে চাষিদের ঘরে ঘাস কমে গেছে, যার কারণে কিন্তু বেচা কিনা অনেকটাই কম। সেই বিষয়টি একটু ক্রেতাদের সাথে আমরা সরাসরি কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করব। তা আমরা একটু একজন ব্যাপারীর কাছে জানার চেষ্টা করব আসলে আজকের বাজারে বেচা কিনা কেমন হচ্ছে। কেমন হচ্ছে বেচা কিনা?
বেচা কিনা ভালো নাই, বাজার ভালো নাই,
বেচা কিনা না হওয়ার কারণটা কি?
দেশে ঘাস পানির অভাব, এই চারিদিকে ডুবে গিয়েছে, খুব বন্যা হয়েছে, এই জন্য গরু বেচা কিনা হচ্ছে না।
চারিদিক ডুবে গেছে। কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
আমি দুইটা নিয়ে আসি, একটা বেচতে পারিনি।
একটাও বেচতে পারেননি। ঠিক আছে। আপনার নিজের গরু নাকি?
নিজের গরু।
বেচা কিনা কেমন, মানে টান কেমন বাজারে?
বাজারে টান সেমন নেই গো, না
টান নেই তাই না? বেচা কেনার পরিমাণটা কম।
বেচা কিনা
আসলে কি ঘাস পানি কমে গেছে দেশে এই কারণে নাকি?
এই কারণে বেচা কিনা নেই গো।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা আর একজন চাচার সাথে কথা বলবো। আসলে অনেকক্ষণ কি দাঁড়িয়ে আছেন গরু নিয়ে?
দাম সেরম বলছে না,
দাম দর সেমন হচ্ছে না। আসলে কি বেচা কিনা কেমন পুরা বাজারে?
মাজা কারার বেচা কেনা সেরম নাই। জোরালো জোরালো দুটো নেই না, একটা বেশি,
বেচা কিনা নাই। আপনি কি একটা এনেছেন? একটা বিক্রি করেছেন?
একটা
এটা কেমন কেমন দাম হলে বিক্রি করবেন আর কি, একটা আশা আপনার কেমন?
এটা 90 হলে বেচবো।
90 হলে বিক্রি করবো তাই না? ঠিক আছে, আমরা আর একজন ব্যাপারীর কাছে যাবো।
খুব কম হইলো, সরকার চলে যায়, গোশ খাচ্ছে না, লোকজন খুব বিবাদ সংকট আছে।
সরকার কি মানুষকে গোশ কিনে দিত নাকি?
গোশ কিনে না দিলেও ভালো ছিল, তাই খাইতে লোকজন।
তাই তখন গোশ বেশি বিক্রি হতো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একজন বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো একটু জোরে বলবেন যে বেচা কিনাটা কেমন আজকের বাজারে?
বেচা কিনা ভালোই চলছে।
ভালো চলছে।
হ্যাঁ, তিনটে, দুটো, আরেকটা আছে।
আপনি কয়টা আনছিলেন? কয়টা বিক্রি করেছেন? দুইটা বিক্রি করেছেন আর একটা। এই গরুটা কত হলে বিক্রি করবেন আর কি?
এই 1,10,000 হলে বেচা যাবে।
1,10,000-এর ভিতরে বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন যে একটি সুন্দর লাল আইডে দাইতেছে নাকি? দাঁত কয়টা?
না, দাঁতিনি দাঁতিনি দাঁতিনি।
দাঁতিনি। তো এই ভাই কিন্তু তিনটা গরু আনছিল, একটা দুইটা বিক্রি করেছে আর একটা 1,10,000 তিনি চাচ্ছেন। তো এই ছিল আজকের বাজারে। আরও কিছু বিক্রেতার সাথে কথা বলবো। আজকের বাজারে বেচা কিনা কেমন যদি একটু বলতেন।
বাজার নরম,
বাজার নরম, ক্রেতার সংখ্যা খুবই কম কম।
কম।
আপনি কয়টা এনেছেন?
আমি 5টা,
ভাই কানে কানে কথা একটু পরে বলেন। পাঁচটা কয়টা বিক্রি করেছেন?
একটা বেচেছি।
একটা বিক্রি করেছেন, এখনো চারটে রয়েছে। এইগুলো কি দামে বিক্রি করার আশা আছে আর কি?
এই একটা 1 লাখ, একটা 90,000।
90 এবং 1 লাখ টাকা গরুর মূল্য। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুইটা আইডে গরু, একটা কালো এবং লাল রঙের গরু আপনারা দেখছেন। তো আসলে এই যে 9 মাইল গরুর হাটে এখানে অসংখ্য গরু 9 মাইল চুয়াডাঙ্গা জেলার আশপাশ থেকে প্রত্যেকটা থানা থেকে এখানে গরু আসে এবং প্রচুর পরিমাণে গরু বিক্রি হয়। তবে এবছর পানির কারণে জলাবদ্ধতা তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে কৃষকদের বাড়িতে যে গরুর খাবারগুলো এগুলো কমে গেছে, যার কারণে বাজারে প্রচুর গরু থাকলেও ক্রেতার সংখ্যা খুবই কম। এমনটি আমরা 9 মাইল বাজার ঘুরে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এবং আমরাও বিষয়টি জানতে পারলাম।